আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের দারুণ মজাদার আরও একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা রেসিপি আর খুবই প্রচলিত একটা রেসিপি আলুর ঘাটি। আপনারা নিশ্চয়ই এই আলুর ঘাটি রেসিপির নামটি অনেকেই শুনেছেন। এই আলুর ঘাটিটি কিন্তু মাছ দিয়ে, মাংস দিয়ে, আবার ডিম দিয়েও করে নেওয়া যায়। তো আজকে আমি করছি মাছ দিয়ে আলুর ঘাটির রেসিপি। তো বন্ধুরা চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। একটা প্রেশার কুকারে আমি বড় সাইজে তিনটা আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি যাতে দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর এখানে নিয়ে নিয়েছি সিলভার কাপ মাছের একটা মাথা, আর সাথে নিয়েছি একটা রুই মাছ আর কি পিস সহ আমি আস্ত একটা রুই মাছ কেটে নিয়ে নিয়েছি। আর এই মাছটা একটু ছোট, তো আমি পুরো মাছটাই এখানে দিয়ে নেব, যার কারণে আমি এভাবে কেটে নিয়ে নিয়েছি। আর এখানে যে প্রথমে দেখিয়েছিলাম আলু, সে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ হবার পরে চোচা ছাড়িয়ে নিয়ে এইভাবে ভালোভাবে চটকিয়ে নিয়েছি। অনেকে কিন্তু আলুটাকে একেবারেই ম্যাশ করে, আমি এ পুরোপুরি ম্যাশ করব না, আমি আধা ভাঙা করব। তো আপনারা চাইলে কিন্তু পুরোপুরি ম্যাশ করেও রান্না করে নিতে পারেন, সেটাও টেস্ট হয়। আর আমি এভাবে করছি, এটাও ভালো লাগে আমার কাছে। তো এভাবে আমি চটকিয়ে পানি দিয়ে নিয়ে রেখে দিলাম সাইডে। এখন একটা প্যান নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের প্যান নিয়েছি। প্যানে আমি দুইটা তেজপাতা এইভাবে ছোট করে কেটে দিয়েছি, একটা নিয়েছি কালো এলাচ, চারটা সাদা এলাচ, চার টুকরো দারচিনি আর ছয় টুকরো নিয়েছি লবঙ্গ। এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে পাঁচ ছয়টা নিয়েছি কাঁচামরিচ ফালি করে। এগুলোকে একটু ভালোভাবে ভেজে নরম করে নিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখানে আমি দুই টেবিল চামচ নিয়েছি আদা বাটা আর দুই টেবিল চামচ নিয়েছি রসুন বাটা। এগুলোকে দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি আর কি। এই মশলাটাকে একটু সময় ধরে ভাজা ভেজে নেব আর কি আমি। তো হয়ে গেছে। এখন আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি লবণ, এক চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, এক চা চামচ ভর্তি করে দিয়েছি লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো আর এক চা চামচ দিয়েছি ভর্তি করে জিরা গুঁড়ো। এখন এই সমস্ত মশলাগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুটা সময় নেড়ে চেড়ে নেবার পরে আমি কিন্তু ব্লেন্ডারের জারটা একটু ধুয়ে পানি দিয়ে নিলাম। এই ব্লেন্ডারে আমি রসুনটাকে আর কি ব্লেন্ড করে নিয়েছি, সেজন্য দিয়ে নিলাম। এখন এই পানি দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি মশলাটাকে।
এখন আমি দিয়ে নিচ্ছি মাছগুলোকে। মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু দুবার কষিয়ে নিয়েছি পানি দিয়ে দিয়ে। এখন মাছগুলো সবগুলোই আমি দিয়ে নিলাম আর দিয়ে নিয়ে একটু ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নিয়েছি। দেখুন হয়ে গেছে মিশিয়ে নেওয়া। আর এই পর্যায়ে আমি আরও একটু পানি দিয়ে নিলাম, যেহেতু কষাতে কষাতে আমার কিন্তু নিচ থেকে আর কি পানিটা শুকিয়ে এসেছে, যার কারণে একটু পানি দিয়ে আমি ঢাকনাটা চাপিয়ে দিয়ে দিয়েছি। ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে নিয়েছি আর কিছুক্ষণ পরে ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু দেখুন মাছটা কেমন হয়েছে। আমি কিন্তু ভালোভাবে আবারও মাছটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে নেড়ে চেড়ে নিতে মাছটা কিন্তু ভেঙে যাবে, ভেঙে গেলে সমস্যা নাই, কারণ আমি মাছটা কিন্তু ভাঙা ভাঙাই রাখবো। তো এখানে একটু পানি অ্যাড করে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যাতে মাছ এবং মশলাটা লেগে না যায়। আবারও ঢাকনা চাপিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এভাবেই কয়েকবার আমি কষিয়ে নিয়ে নিয়েছি। আর দেখুন এই পর্যায়ে মাছটা কীরকম হয়েছে। তো আমি খুব ভালোভাবে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি মাছের মাথাগুলোকে, আর ভেঙে দিলেই কিন্তু খেতে ভালো লাগে। তো এই পর্যায়ে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে নিয়েছি আগে থেকেই ভেঙে রাখা আর কি আলুটা, সেদ্ধ আলুটা। এখন আমি একটু ঢাকনা চাপিয়ে দিচ্ছি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে। ঢাকনা কিছুক্ষণ পরে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার এই পর্যায়ে কিন্তু কষানো হয়ে গেছে আর সুন্দর মতো হয়ে গেছে। আলুটাকে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আমি। আর এখন পানিটা দিয়ে দিয়েছি ঝোলটা আর কি। তো দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ ঢাকনা চাপিয়ে রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন রান্নাটা কেমন হয়েছে। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন আমি লবণটাকে একটু চেক করে নিচ্ছি। এই পর্যায়ে লবণটা একটু কম মনে হয়েছে, আমি আবার একটু লবণ অ্যাড করে দিয়ে নিয়েছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখুন আমি চারটা ফালি করে আর কি একটু সাইড কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এতে করে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হবে। রান্নাটা হয়ে এসেছে। আমি এখন এইখানে আর কি চারটা কাঁচামরিচ দিয়ে ঢাকনাটাকে চাপিয়ে দশ পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছি। আর দেখুন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি আর পরিবেশন করছি আর কি, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার আজকের তৈরি করে নেওয়া রান্নাটা কেমন হয়েছে। নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা আমার তৈরি করে নেওয়া আজকের আলুর ঘাটিটি কেমন হয়েছে। আর কিছু বলে বোঝানোর নেই, এটা কিন্তু খেতে বেশ মজাদার হয়েছিল। আশা করছি আমার আজকে তৈরি করে নেওয়া রেসিপিটি আপনাদের সবারই খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল।
যারা ফেসবুক থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এইরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব বন্ধুরা। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।